দিন, সেদিন থেকে তুই আমার মুখ দেখতে পারবি।
কারা টপ সন্ত্রাসী, কারা আমার চাইতে বেশি শক্তিশালী, তুই তখন নাম ক, ওখানে নামের তালিকা দে। আমি একদিনে কচু গাছের মতো কাইটা সাদা করে ফেলামো। কমা
যেই দিন এক নম্বর হবি সেই দিনে তাগো নামের তালিকা পাবি বাবা। যুদ্ধ তো কেবল শুরু।
যুদ্ধ, আর কত যুদ্ধ করবো মা? সেই ছোটবেলা থেকে তো যুদ্ধ করতেছি। এই যুদ্ধের শেষ ঘন্টা কখন বাজাবি মা, কখন? হ্যাঁ
যেই দিন সন্ত্রাসের মূল শিকড় উপড়াইয়া সত্য আর ন্যায়রে প্রতিষ্ঠিত করতে পারবি, সেই দিনে যুদ্ধ শেষ হব।
মারে, তুই বড় নিষ্ঠুর। তোর মতো এমন নিষ্ঠুর মা পৃথিবীতে আর একটা আছে কিনা জানি না। নিজের সন্তানরে বুকে দুধ না খাওয়াইয়া মাটি খাওয়াইছস, লেখাপড়া না শিখাইয়া অমানুষের পথ দেখাইছস। এই মা, এই মা, তুই সত্যি করে ক, কেন তুই নিষ্ঠুর খেলা খেলতাছস? না, আমি তা বুঝবার পারতাছি না। বুঝবার পারতাছি শুধু আল্লাহ আর তুই নিজে, আর তুই নিজে মা। মারে, তোরে না দেখার যন্ত্রণা এই বুকে দাও দাও করে আগুন জ্বলতাছে, আমার পুরো ছাই করতেছে। একবার তোর মুখখানা দেখাইয়া আমার বুকের আগুন নিভে দে মা, আমার বুকের আগুন নিভে দে মা, ও মা নিভে দে।
বিপ্লব রে, তোর মুখখানা দেখতে না পাইয়া সে একই আগুনে যে আমিও পড়তেছি বাপ। আমারও খুব ইচ্ছা করে তোরে দেখতে, একটু আদর করতে, মুখে তুলে খাওয়াইতে।
তাহলে তুই সে দায়িত্ব পালন কর মা, পালন কর।
মা হিসাবে সেদিনই দায়িত্ব পালন করব যেদিন তুই আমার স্বপ্ন পেয়ে।
আমার বুকের ফোঁটা ফোঁটা রক্ত দিয়ে তোর সব স্বপ্ন আমি পূরণ করবো। তুই শুধু আমার দিকে তাকা মা, একটু তাকা মা, তাকা।
না রে বাপ, এই অনুরোধ তুই করিস না। যা, এখান থেকে চলে যা।
জামু রে মা জামু, লোহার খাঁচার ওই পারে আসোস, তাই মুখ না দেখে পার পাইতাছস। তবে তোর পোলা বড় শিয়ানা রে মা, তোরে আমি ঠিকই দেখছি, আমার কাছে তোর ছবিও আছে।
ছবি?
হরে মা, কাশেম চাচারে জিগাইছি আমার মায়ের মুখের গঠন কি রকম, হাসে কেমনে, কান্দে কেমনে, তার কাছ থেকে যাই না একখান ছবি আঁকছি। কোথায় আঁকছি জানোস? জানোস না। আমার কাছে তোর স্থান কোথায়, আমি তোর কোনখানে বসে রাখছি? আরে মা, আমি আল্লাহ খোদা দেখি নাই, দেখছি শুধু তোরে, আর তাই তোর ছবি আঁকছি। কোনখানে আঁকছি শুনবি? এই বুকের ভিতরে, এই কলিজা কলিজায়। হ্যাঁ রে মা, তোর ছবি আমার বুকের ভিতরে একেবারে বাঁধতে রাখছি। দিন রাত শুধু দেখি, আদর করে, সোহাগ করে, আর জিগায়, এই মা তুই এত নিষ্ঠুর কেন, তুই এত নিষ্ঠুর কেন মা?
আমার আর কতদিন কান্দাইবি মা? আমার আর কতদিন কান্দাইবি? কতদিন কান্দাইবি মা? আর কতদিন কান্দাইবি? আর কতদিন কান্দাইবি? যা খুশি তাই করবা, কান্দা মা।
শুনছি মৃত্যুর পর মানুষের পাপ আর পুণ্যের হিসাব কইরা তুমি বেহেশত আর দোজখ দান করো, কিন্তু আমি কি পাপ করছি জানি না, আমারে তুমি মৃত্যুর আগেই দোজখের কষ্ট দিতেছ। ইয়া মাবুদ, আমার তুমি কষ্টের আগুনে পোড়াও, কিন্তু আমার সন্তান বিপ্লব রে তুমি সহি সালামত মতো রাইখো। ওরে তুমি রহম করো আল্লাহ, রহম করো।
বাহ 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 বাহ,
বিপ্লব,
আমি ছাড়া কে আইব? তোর আপন বলতে আর কার আছে?
আইজ আবার কেন আসছস?
কেন আইসি তা তুই তোর আল্লাহরে জিগা। ওই আল্লাহ কইছে মার সন্তানের সম্পর্ক সবচাইতে রহমের সম্পর্ক। একটু শান্তির জন্য, একটু সুখের জন্য তোর কাছে আসি রে মা। মায়ের চেহারা নাকি দুনিয়ার সব সুখ, সব শান্তি। এ কথা আমার না, এ কথা নবী পয়গম্বর ওলিয়া আউলিয়ার। তাই তাই তোর আমি দেখতে আইছি। তুই আমার দিকে একটু তাকা মা, একটু তাকা, দেখ মা।
সেই একই অনুরোধ কইরা কেন তুই নিজেও কষ্ট পাস, আমারও কষ্ট দেস?
আমি আইলে তুই কষ্ট পাস, আমি কথা কইলে তুই দুঃখ পাস। না রে মা, আমি তোর কষ্ট দিবার চাই না। তুই তো বায়েজিদ বুস্তামির নাম শুনছস, বড় কামেল আউলিয়া ছিল। গভীর রাইতে তার মা পানি খাবার চাইছিল, অনেক কষ্টে পানি নিয়ে এসে দেখে মা ঘুমাই গেছে। ডাক দিলে যদি মায়ের আরামের ঘুম নষ্ট হয়, তাই ডাক না দিয়ে সারা রাত পানির গ্লাস নিয়ে দাঁড়িয়ে আছিল। মা ঘুম থেকে উঠায় পানি চাইলে যাতে সঙ্গে সঙ্গে মায়ের আদেশ মতো পানি দিবার পারে। আমিও তো মা তোর কথা মতো অপেক্ষা করতেছি, কখন আমার মা মুখ দেখাইব। এক বুক যন্ত্রণা নিয়ে অপেক্ষা করতেছি, তারপরেও মা তুই কষ্ট পাইতেছস।
হ, অনেক বেশি কষ্ট পাইতেছে তোর কথা শুই না। আমগো মতো মানুষের লগে পীর পয়গম্বর অলি আউলিয়ার তুলনা কইরা তুই গুনাহ করছস।
গুনাহ গুনাহ, আরে মা আমি পাপ পুণ্য বুঝি না, আমি শুধু তরে বুঝি মা, তরে বুঝি। মানুষ সোয়াবের উদ্দেশ্যে মক্কা শরীফে যায়, মদিনা শরীফে যায়, আর আমি আহি, আমি আহি তোর কাছে। আমার কাছে তুই মক্কা মদিনা, মক্কা মদিনা।
তোর মুখটা দেখে আমার কাছে বড় সোয়াব রে মা, বড় সোয়াব। মারে, তুই ছাড়া আমার এই জীবনটা একটা গোরস্থান। আমি জিন্দা লাশের মতো চলাফেরা করি, কিন্তু এ বুকে কোনো শান্তি নাই, সুখ নাই। দেখলে মায়ের মুখ দূর হইব সব দুঃখ। আমি তোর মুখ দেখবো রে মা, আমি তোর মুখ দেখবো। আজ আমি খালি হাতে ফিরা যাবো না, আজ আমি খালি হাতে ফিরা যাবো না মা। আমি তোর মুখ দেখবো, আমি তোর মুখ দেখবো, আমি তোর মুখ দেখবো। ও মা, মুখ দেখা
বিপ্লব, বিপ্লব পাগলামি করিস না, ছাড়া দে বাবা,
না, আমি ছাড়বো না, আমি তোর মুখ দেখবই।
ছাড়, ছাড় বাবা, ছাড়, ছাড়।
না, আজকে আমি ছাড়বো না, তোর মুখ আমি দেখবই। আজকে আমি তোর ছাড়বো না মা, তোর মুখ আমি দেখবই, দেখবই মা।
বিপ্লব ছাড় কোথাছি, আহ ছাড়,
না, ছাড়বো না মা, তোর মুখ আমি দেখবই, তোর আজকে না দেখে ছাড়বো না মা।
ছাড় বিপ্লব।
দিন বড় খুশির দিন, পত্রিকা আমার ছবি ছাপছে। আজ আমার মা মুখ না দেখে পারবো না। অনেক সাধনার পর আমি মারে দেখবো শান্তা, মার মুখ দেখবো। মা, মা গো, অবা মারে, বহুদিন পর তোর আশা পূরণ হয়েছে। পত্রিকায় তোর পোলা ছবি ছাপছে, আর বড় বড় অক্ষরে আমার নাম লিখছে। আয় মা, আয়সা ছবিটা দেখ। আমিও তোর মুখখানা একবার দেখি মা, আমার একবার দেখা মা। বুঝছি তুই আমার কথা বিশ্বাস করতেছিস না। এই দেখ মা, এ দেখ, দেখ মা, বিশ্বাস হয়েছে রে মা, অরিজিনাল ছবি, ফটোকপি না। এখন আয় মা, আয় আমার কাছে আইসা আমার মাথা হাত বলে দে মা।
আমার এই অবস্থা দেখলে বিপ্লব পাগলের মতো সব ভাঙচুর শুরু করব। ওরা বুঝে যাইব বিপ্লব আমার সন্তান। না না, আমি মা হইয়া এত বড় ক্ষতি হইতে দেব না।
ওই মা, আজ তুই মুখ দেখাবি না? কথা কথা না কেন? এতদিন তো কথা কইছিলি, আর বুবা মতো হয়ে গেলি কেন? ও মা, ঠিক আছে ঠিক আছে, আমি এখানে খাড়াই।